আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
জানাজা জামায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন মসজিদ থেকে সব লোক জামায়াত হচ্ছে। রাস্তায় সব লোক, রাস্তায় দেখতে পাচ্ছেন সব লোক জামাতের শরিক হওয়ার জন্য সব লোক বিভিন্ন মসজিদ থেকে জামাত হচ্ছে। নুরুজ্জামান টিটু ভাই, সাবেক councillor, Rajshahi city corporation, Rajshahi.
জনাব নুরুজ্জামান টিটু ভাইয়ের জানাজার নামাজ আমরা উপস্থিত হয়েছি।
আসসালামু আলাইকুম। নুরুজ্জামান টিটু ভাইয়ের জানাজা শুরু হবে অল্প সময়ের মধ্যেই। এখানে উপস্থিত আছেন
আমি নগণ্য গোলাম, আমি ভাইয়ের নামাজের জানাজা আমাদের শিরুল কলোনি বাইতুল মামুর জামে মসজিদের পেশ ইমাম
সাবেক মেয়র মিজানুর রহমান মিনু, সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা মিজানুর রহমান মিনু ভাই উপস্থিত আছেন, সাবেক মেয়র বুলবুল ভাই উপস্থিত আছেন, মিলন রহমান মিলু মিনু ভাই উপস্থিত আছেন, মিলন ভাই উপস্থিত আছেন, আরও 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 উপস্থিত আছেন এই বীর মুক্তিযোদ্ধা ইরশাদ আলী ঈশা, রাজশাহী মহানগর আহ্বায়ক শহীদ ভাই আছে, আরও অন্য অন্য কাউন্সিলর বৃন্দ, অন্য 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 কাউন্সিলর বৃন্দ ও আত্মীয় স্বজন ও গুণগ্রাহী ও বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও নেতা কর্মীরা বিভিন্ন সময় রাজনীতি মাঠে তিনি রাজনীতি করেছেন, মাঠে বিভিন্ন সময় বিভিন্ন সাথে আছেন।
হযরত মৌলানা আতাউল মুস্তাফা কাদরি ওরফে বরজান হুজুরকে আমি জানাজার নামাজের ইমামতি করার জন্য। এখনো জানাজা শুরু হচ্ছে, জানাজা পড়তেছি, দাঁড়ায় যান।
তাহার দুটি সুযোগ্য কন্যা ও একটি স্ত্রী রেখে যান মৃত্যুর সময়।
বন্ধ হয়ে যান। ভাই আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের নুরুজ্জামান ভাইয়ের জন্য।
লাইনে লাইনে নয়, রাজশাহী রাজশাহী মহানগরবাসীর প্রিয় সন্তান, অত্যন্ত জনপ্রিয় নেতা মরহুম নুরুজ্জামান টিটো সবাইকে ছেড়ে আল্লাহর দরবারে চলে গেছে।
বক্তব্য রাখছেন মিজানুর রহমান মিজু ভাই, প্রধানমন্ত্রীর উপদেষ্টা মিজানুর রহমান মিনু বক্তব্য শেষ বক্তব্য রাখছেন। একটু পরেই জানাজা শুরু হবে। জানাজায় সব প্রিয় সব সব চলে আসছে, সব দূর দূরান্ত থেকে লোক সব চলে আসছে।
আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। নুরুজ্জামান টিটো অতি অল্প বয়সে আমাদের ছেড়ে এক সাগর আমাদের দুঃখ বেদনার মধ্যে দিয়ে আমাদেরকে রেখে চলে গেল।
লোক মাঠ
আমাদের সবাইকেই যেতে হবে। আমাদের সবার হৃদয় ভেঙে চলে গেল। আমি তার আবার আত্মার মাগফিরাত কামনা করছি। তার অত্যন্ত সুন্দর ব্যবহার, তার নিষ্ঠা, সততা এবং সবাইকে তিনি অতি আপন করে তিনি দেখতেন।
মাঠ ভরে ভর্তি লোক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ভর্তি লোকের সাগর।
আমরা তার আমাদের মরহুম টিটু বড় ভাই।
আমার সহযোগিতা কালকে আমাদের দলের যুব দলের সাবেক অর্গানাইজিং সেক্রেটারি, সবার কাছে তিনি সমানভাবে জনপ্রিয় ছিল এবং আমাদেরকে ভাসে চলে যাওয়ায় আল্লাহ কাছে আমরা সবাই প্রার্থনা করি, আল্লাহ তাকে তার সকল ভালো কর্মের মধ্যে দিয়ে সে মানুষের হৃদয়ে বেঁচে থাকবে।
শেষ সময় নেতা কর্মীদের সাথে সবার কাছে দোয়া প্রার্থী হচ্ছে মিজানুর রহমান মিনু, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা উপদেষ্টা, সাবেক মেয়র, সবার কাছে দোয়া চাচ্ছেন জানি আল্লাহ জানি রুহের মাগফিরাত কামনা দেওয়ার জন্য সবার কাছে দোয়া চাচ্ছেন।
নুরুজ্জামান মরহুম নুরুজ্জামান টিটু এই অল্প বয়সে আমাদের ছেড়ে চলে যাওয়ায় আমরা আকাশে অনেক তারকা দেখি, অনেক তারকা তার কর্মের মধ্যে দিয়ে মানুষ তার সে তারকার মতো কর্মের মধ্যে দিয়ে চিরজীবন সবার হৃদয়ে থাকে। আমার মরহুম টিটু ভাই আমাদের রেখে চলে গেল, আমরা তাকে তার তার আদর্শ, তার দেশপ্রেম, তার মানুষের প্রতি মানুষের ভালোবাসা এবং অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা তো সবসময় দেখবো, এরপরে আল্লাহ সুযোগ দিলে আমরা তার পরিবারের এমন কিছু কর্ম করবো, বিশেষ করে বৌমা এবং মামুনিরা আছে, তাদের যেন ভবিষ্যতে কষ্ট যেন।
কানায় কানায় মাঠ ভর্তি হয়ে গেছে, সব দূর দোকান থেকে
আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসলমান, আপনারা সকলেই জানেন আশেপাশে অনেক।
মসজিদ থেকে শুক্রবারে সব চলে আসছে, জুম্মার নামাজ পড়ে সব হাজির হাজির হয়ে গেছে।
দোয়া করবেন আমাদের শোক সন্তপ্ত পরিবার যাতে
পরিবারের পক্ষ থেকে তার ভাই সবার কাছে দোয়া চাচ্ছে। সাবেক কাউন্সিলর মনিরুজ্জামান মনির ভাইয়ের সিটি কর্পোরেশন তার দোয়া চাচ্ছে, পরিবারের পক্ষ থেকে দোয়া চাচ্ছে।
এই কষ্টটা আমরা সহ্য করে উঠতে পারি এবং সামনে মাজা শক্ত হয়ে আবার ঘুরে দাঁড়াতে পারি, এই দোয়া আমাদের জন্য করবেন। এবং আপনারা যেভাবে টিটুর কাছে আসতেন, সহযোগিতা নিতেন, আপনারা অবশ্যই আবার আসবেন। টিটু চলে গেছে, তার পরিবার আছে, তার ভাই ভাস্তারা আছে, আপনারা অবশ্যই আসবেন। আমরা যেভাবে পারি, যেভাবে পারি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
জানাজা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই জানাজা শুরু হয়ে গেছে, সবাই জানাজা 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 শুরু হয়ে গেছে, জানাজা
আল্লাহু আকবার।
জানাজা শেষ হয়ে গেল। এখন সবাই জানাজা শেষে সবাই আপনারা সবাই দেখার জন্য, এক নজর দেখার জন্য নেতাকে সবাই একত্রিত হয়েছে।
মরহুমকে গোরভাঙ্গা কবরস্থানে দাফন করা হবে। মরহুমকে গোরভাঙ্গা কবরস্থানে দাফন।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها من جميع الحاجات.
মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি, বিশ্বের আলো টিভি, রাজশাহী জানাজা মাঠ থেকে। ধন্যবাদ সবাইকে।
ফরজে কিফায়া চার।